আসসালামু আলাইকুম। আসুন আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি কিভাবে থাই গ্লাস লাগাবেন এবং কেমন করে ভালো অ্যালুমিনিয়াম, ভালো মানের গ্লাস লক চাকা চিনবেন। প্রিয় দর্শক, ভালো অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে হলে অবশ্যই অ্যালুমিনিয়ামগুলো আপনার বাসায় নিয়ে গিয়ে, মিস্ত্রি নিয়ে গিয়ে সামনে বসায় রেখে কাজ করাবেন, তাহলেই হয়তো একটা ভালো কাজ পাওয়া সম্ভব। চলুন শুরুতে আপনাকে আমি বুঝিয়ে দিই কীভাবে এ গ্রেডের অ্যালুমিনিয়াম চিনবেন। প্রিয় দর্শক, আপনার যখন 10টা 5টা জানালা থাকবে আর অ্যালুমিনিয়ামগুলো যখন আপনার বাসায় যাবে, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম 21 ফিট এবং 18.5 ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়াম এই গায়ে থাকবে এক জায়গায় খোদাই করা সিল, যে সিলটা দেখে আপনি খুব সহজেই চিনতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং অ্যালুমিনিয়ামটা যদি সিলভার কালার হয় তাহলে অ্যালুমিনিয়ামের গায়ে এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, কাই কোম্পানির অ্যালুমিনিয়ামের নাম লেখা আছে কাই অ্যালুমিনিয়াম, এটা আপনারা দেখতে পারবেন। এই জিনিসটা দেখে খুব সহজেই বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। যদি ব্রঞ্জ কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেন অবশ্যই শুধু খোদাই করা সিল থাকবে, এরকম স্টিকার পাবেন না। প্রিয় দর্শক, এটা হচ্ছে এই গ্রেডের অ্যালুমিনিয়াম চেনার উপায়। একটি জানালায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। এই 7টা আইটেমের অ্যালুমিনিয়াম দিয়েই একটি জানালা তৈরি হয়। অ্যালুমিনিয়ামগুলো হচ্ছে outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. প্রিয় দর্শক, এই 7টা আইটেমের অ্যালুমিনিয়ামের প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে একই রকম। এবার চলুন কী ধরনের হুইল ব্যবহার করবেন, মানে কী ধরনের চাকা ব্যবহার করলে আপনি অনায়াসে পাল্লা চলাচল করাইতে পারবেন, কোনো রকম জ্যাম হবে না, সেটা বলে দিই। আপনি সবসময় স্মার্টভাবে কাই কোম্পানির এ যে চাকাটা আছে ম্যাটেক্স কাই লেখা থাকবে, ম্যাটেক্স কাই, এই চাকাটা ব্যবহার করলে পাল্লাটা আপনার বেশি ধাক্কা দিতে হবে না, একটা আঙুল দিয়ে প্রেস করলেই চলাচল করবে। এই চাকাটা ব্যবহার করতে হবে, ভালো মানের চাকা এটা বাংলাদেশের মধ্যে। যে যাই বলুক শুনবেন না, আমি 14-15 বছর অভিজ্ঞতা নিয়ে আমি আপনাকে বলছি। দেখুন পাল্লাগুলো অনেক অনায়াসে ভালোভাবে চলাচল করছে, এর গুণগত মান একটাই, এখানে ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করা হয়েছে। অবশ্যই জানালাগুলোতে এসএস স্ক্রু ব্যবহার করতে হবে, তাহলে কখনো জং আসবে না। প্রিয় দর্শক, এখনও জানতে হবে যে প্রতি স্কোয়ার ফিট এই সমস্ত অ্যাকুরেট জিনিস দিয়ে কত টাকা খরচ হয়। 460 টাকা স্কোয়ার ফিট কাই কোম্পানির রেগুলেটেড অ্যালুমিনিয়াম, সাথে থাকবে সর্বোচ্চ দামি লক, প্রিমিয়াম বক্স লক এবং যে স্মার্ট চাকাটা আছে ভালোভাবে চলাচল করে ম্যাট্রিক্স কাইয়ের চাকা, এসএস স্ক্রু এবং ব্লু মার্কারি অথবা গ্রিন মার্কারি, 6 মিলি গ্লাস পাবেন নাসির কোম্পানির। এই সমস্ত জিনিস দিয়ে মজুরি সহ 460 টাকা খরচ হবে। একদম নিজের মনে করে সুন্দর করে স্মার্টভাবে চারদিকে একদম কোনো রকম গ্যাপ না রেখে কাজ করা হবে। প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে অবশ্যই সুন্দর হয়, যেখানে আমরা করেছি একদম চারদিকে নিখুঁত ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি, যার কাছে খুব খুশি হয়েছে। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে। যদি সঠিক ইনফরমেশন প্রয়োজন হয়, যদি আমার কথায় না বোঝেন, অবশ্যই আমাকে কল করে পরামর্শ নেবেন, সঠিক সহযোগিতা করব সঠিক পরামর্শ দিয়ে। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দরভাবে কাজ করায় নিতে চান, একদম সলিড, কোনো রকম ভেজাল নেই, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এমন নয় আমাকে কল করলে আপনাকে কাজ দিতে হবে, তা নয়, আপনি আমার কাছে সঠিক পরামর্শটা নিতে পারবেন। যার যেমন পছন্দ আপনারা নিতে পারবেন। অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে। দেখুন লকটা অনেক স্মার্ট এবং সর্বোচ্চ দামি লক, এই লকটা ব্যবহার করতে হবে, তাহলে ভালো হবে।